এই ইমাম হোসেন তো কইছে, কয়, "হুজুর, রাইতের 1টা পর্যন্ত ওয়াজ করবে।" এটা কি হয়? আপনাদের ফজর কাজা হইব না? ঘুমাইয়া কাজা করেছ ফজর, তখনও জাগনি যখন জোহর, হেলায় খেলায় কাটিছে আসর, মাগরিবে আজ শুনিয়া যাও। জামাতে শামিল হও রে এশাতে, এখনো নামাজে আছে স্থান। কবি বলতেছে, ঘুমাইয়া কাজা করেছ ফজর, তখনও জাগনি যখন জোহর। জোহর হয়েছে তখনও তোমার ঘুম ভাঙলো না। ঘুম ভাঙ্গে কিভাবে? তুমি রাত 10টায় ফেসবুক, ইন্টারনেট দেখা শুরু করেছো, দেখতে দেখতে চক্ষু অন্ধকার করে মাথাটা তুমি সব কিছু গুমোট বানাইয়া সকালবেলায় যখন ঘুমাও, তুমি বিকেল 5টা পর্যন্ত তোমার ঘুম ভাঙে না। আমার আল্লাহ বলেছেন, "ওয়াজআলনাল লাইলা লিবাসা ওয়াজআলনান নাহারা মাআশা ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা।" আল্লাহ পাক বলেন, ও যুবক, তুমি সূরায়ে নাবাটা পড়ো। নাবা মানে সংবাদ, মেসেজ। আমি তোমাকে মেসেজ দিচ্ছি, ওয়াজআলনাল লাইলা লিবাসা, তোমার জন্য রাত্রিটাকে আমি আবরণ বানিয়ে দিয়েছি। সূর্য ডুবার পরে যখন অন্ধকার ঘিরে আসে, একটু একটু করে যখন রাত 10টা হয়, চোখের গতি যখন অন্ধকারে থাবা লাগে, চোখ ক্লান্ত হয়ে যায়, চোখ তার মানুষটাকে বলে, "এবার ঘুমাও, এবার ঘুমাও, আমি আর তোমাকে জাগিয়ে রাখতে পারছি না।" আল্লাহ পাক নেসার আলী তোমাকে রাতের বেলায় বিশ্রামের সুযোগ করে দিয়েছে। ওয়াজআলনান নাহারা মাআশা, আমি আল্লাহ তোমাদের জন্য দিনের বেলাটা রিজিক অন্বেষণের জন্য, কামাই রোজগারের জন্য দিয়ে দিয়েছি। ও যুবক, আল্লাহ তোমাকে কি মেসেজ দিল? তুমি রাত্রিটাকে ঘুম বাদ দিয়া, বিশ্রাম বাদ দিয়া, বিশ্রামের সময়টুকু তুমি কাটাই দিলা। আর দিনের বেলায় যখন হাল চাষ করবা, মাঠে ঘাটে যাবা, ক্ষেত খামারে যাবা, অফিস আদালতে, কোর্ট কাচারিতে যাবা, তোমার স্কুলে যাবা, কলেজে যাবা, মন দিয়া যখন জীবন গঠন করার কথা, তখন তুমি সকাল বেলায় ঘুমাইলা, উঠলা দিনের 5টা বাজে। তুমি তো 24 ঘন্টায় অলস অবশ করে উদ্দেশ্যহীন, লক্ষ্যহীনভাবে কান্ডারির মতো কাটাই দিলা। বলো যুবক, আগামী দিনে তোমার বাপ চাচারা যখন মরে যাবে, তুমি তোমার এই চরিত্র স্বভাব দিয়া জাতির সামনে তুমি কান্ডারি হয়ে দাঁড়াবে কিভাবে?